আমি তোমার চিরদাসী, তুমি আমার প্রাণপতি, স্বামী রূপে বরণ করব তো তোমারে।
নির্লজ্জ। আরে মালা ছাড়ো বলছি, কেউ দেখবে বাবা। তুমি হলে বাদশার মেয়ে,
তাতে কি
আমি হই গরিবের ছেলে, তোমার শোনে কেমনে হবে মালা বিয়ে গো।
হবে?
মালা ছাড়ো বলছি,
যার লাইগা যার পরাণ কান্দে, কান্দে রে দুই আখি,
কি বলতে চাও তুমি?
সে কি ঘরে রইতে পারে বন্ধুরি না দেখি।
দেখেছো কারবার?
যার সনে যা ভালোবাসা, নয় সে ফকির নয় সে বাদশাহ, ভালোবাসা বাদশাহ ফকির মানে না।
ছাড়ো বলছি মালা। আরে বাবা, কেউ দেখে ফেললে কলঙ্ক হয়ে যাবে যে। শোনো মালা, কই তোমারে, ভেবে দেখো মনে,
বলো না কি ভাবো,
কলঙ্ক হইবে যদি পাড়ার লোকে শোনে।
তাতে আমার কিচ্ছু হবে না।
শুনিলে তো মার পিতা
কি হবে?
নিবে কেটে আমার মাথা,
না বন্ধু,
তোমার শোনে আর না হবে মালা দেখা
এ কখনো হবে না।
গো। হ্যালো,
পিতা মাতা জন্মদাতা আর তো কিছু না,
জি হ্যাঁ ভাই, উপভোগ করছেন বনশ্রী নাট্য সংঘের নাট্যপালা কাশেম মালার প্রেম নকল হতে সাবধান।
বিধাতা কর মেরু কর্তা সকল শাস্ত্রিকা। বিধি যদি লিখে থাকে
কি বলতে চাও বুঝিয়ে বলো আমাকে।
তোমার মিলন আমার সাথে, কি করিবে আমার পিতা মাতা গো?
কি বলছো তুমি মালা? একটিবার তুমি চিন্তা করে দেখেছো? তুমি হচ্ছ বাদশা জাতি আর আমি সাধারণ একটা লাঠিয়ালের ছেলে, তাই তোমার সঙ্গে আমার প্রেম প্রীতি কিছুতেই হতে পারে না।
ভেবেছি বন্ধু, অমন কথা বলতে নেই।
বলতে তো হবে, কেননা এই কথাটা যদি এই সমাজ জানতে পারে তাহলে কি হবে তুমি জানো?
কি হবে?
তাহলে তোমার পিতার কলঙ্ক হবে মালা, তোমার পিতার কলঙ্ক হবে।
কলঙ্ক কলঙ্ক কলঙ্ক। শোনো, কলঙ্ক যখন এই দেশ ছড়িয়ে পড়বে আর সেই কলঙ্ক যখন তোমাদের দুজনের মুখে পড়বে তখন বুঝতে পারবে কলঙ্ক আবার কাকে বলে।
এই শোনো, এমনি ভাবে তুমি আমাকে বলছো কেন? আমি কি কোনোদিন বলেছি আমি মালাকে ভালোবাসি? বরং মালাই আমাকে প্রতিদিন উত্তপ্ত করছে। আর শোনো মালা, যাবার বেলা তোমাকে একটা কথা বলে যাচ্ছি, এমনি ভাবে আর কোনোদিন স্কুলে এসে আমার সঙ্গে মিশতে চাইবে না, ঠিক আছে?
বলো।
আর যদি আসো তাহলে কিন্তু ভালো হবে না মালা।
কাশিম, দূর ছাই, তুই কেন এমন কথা বলতে গেলি সই?
আর আমি তোমাকেও বলছি সখী, বেশ কিছুদিন যাবত দেখছি।